জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভগবান শিবের পূজাই ভারতবর্ষে ব্যাপকভাবে প্রচলিত আছে। ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই যেখানে সম্ভবত কোনো শিব মন্দির নেই। শিব ঠাকুর শিবলিঙ্গ হয়েই এত ব্যাপকভাবে পূজা পাচ্ছেন কেন? আর আমরা জানি যে ভারতবর্ষে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে। ভারতবর্ষে উত্তর থেকে দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিমে অসংখ্য শিব মন্দির আছে। কিন্তু এই এত শিব মন্দিরের মধ্যে, বিভিন্ন শিবলিঙ্গের মধ্যে এই যে দ্বাদশ শিবলিঙ্গ, দ্বাদশ জ্যোতির্ময় শিবলিঙ্গ চিহ্নিত হলো, কিভাবে এই দ্বাদশ জ্যোতির্ময় লিঙ্গ চিহ্নিত হলো বা বারোটি যে জ্যোতির্লিঙ্গ চিহ্নিত হয়েছে, কিভাবে এগুলি চিহ্নিত হলো, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ভারতবর্ষে অগণিত শিব মন্দিরে অগণিত শিবলিঙ্গের মধ্যে বারোটি শিবলিঙ্গকে জ্যোতির্ময় শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ রূপে চিহ্নিত করা হয়েছে। আর যিনি এই কাজটি করেছেন তিনি হলেন স্বয়ং শিবাবতার আচার্য শঙ্কর। ভারত পরিভ্রমণকালে আচার্য শঙ্কর সমগ্র ভারতবর্ষে অগণিত শিব মন্দির এবং শিবলিঙ্গ দেখেছিলেন। সেই সমস্ত শিবলিঙ্গের মধ্যে কোনোটি স্থাপিত, কোনোটি স্বয়ম্ভূ, আবার কোনোটি বানলিঙ্গ, আবার কোথাও বা জ্যোতির্লিঙ্গ। এই সমস্ত স্বয়ম্ভূ জ্যোতির্লিঙ্গের মধ্যে আচার্য শঙ্কর বারোটিকে চিহ্নিত করেছেন, আর এগুলোকেই, এই শিবলিঙ্গগুলিকেই জ্যোতির্লিঙ্গ বলা হয়। বলা আছে এই সমস্ত জ্যোতির্লিঙ্গের দর্শনে, পূজনে, বন্দনে, নাম গুণগানে আমাদের জীবনে প্রভূত কল্যাণ হয় এবং আমাদের মন পবিত্র হয়, আমরা পাপ মুক্ত হতে পারি এবং মনের মধ্যে একটা অনাবিল আনন্দ উপলব্ধি করা যায়। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম আমরা যাতে করে সহজে মনে রাখতে পারি এবং সকাল সন্ধ্যা যদি আমরা এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম স্মরণ করি, মনে মনে অন্ততপক্ষে প্রণাম জানাই, তাহলে আমাদের জীবনে অনেক কল্যাণ হয়। এ সম্পর্কে একটি শ্লোকে বলা আছে, সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকাল মঙ্কারম মলেশ্বরম সেতু বন্ধে তু রামেশং নাগেশং দারুকাবনে বারাণস্যং তু বিশ্বেশং ত্র্যম্বকং গোমতী তটে হিমালয়ে তু কেদারং ঘৃষ্ণেশং শিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠেন নরঃ সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেন বিনশ্যতি। অর্থাৎ এই শ্লোকটিতে বলা আছে যে এই দ্বাদশ শিবলিঙ্গের নাম স্মরণ যদি করা হয়, সকাল এবং সন্ধ্যায় আমরা যদি এই দ্বাদশ শিবলিঙ্গের নাম স্মরণ করি, তাদের উদ্দেশ্যে আমরা প্রণাম জানাই, তাহলে সপ্ত জন্মে, অর্থাৎ আমাদের পূর্ব আগের সাত জন্মে আমরা যে সমস্ত পাপ কর্ম করে এসেছি তা তা থেকে আমরা মুক্তি লাভ করি এবং আমাদের সেই সমস্ত পাপ দূর হয়। আর এই কারণেই ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তের ভক্তিমান নরনারীরা শত সহস্র বৎসর ধরে এই জ্যোতির্ময় শিবলিঙ্গের পূজন, স্মরণ, মনন, বন্দন করে আসছেন। আর ভগবান শিব অল্পেই সন্তুষ্ট, আর তার মহিমা যে কি অপার এ সম্পর্কে বলা আছে, সাগর যদি কালি রাখার পাত্র হয়, স্বর্গের পারিজাত গাছের শ্রেষ্ঠ শাখা যদি লেখার কলম হয়, পৃথিবী যদি লেখবার পাতা হয়, আর সরস্বতী যদি এই সমস্ত কিছু নিয়ে ভগবান শিবের কথা লিখতে শুরু করেন, তো ভগবান শিবের অনন্ত গুণের কথা তিনি যুগ যুগ কাল ধরে লিখলেও লিখতে পারবেন না। তাই ভগবান শিব এবং শিবলিঙ্গের মহিমা অপার এবং তাদের কৃপাও অশেষ। আর এই কারণেই ভগবান শিব শিবলিঙ্গ হয়েই এত ব্যাপক পুজো পাচ্ছেন। আজ এই পর্যন্তই, নমস্কার।